চলে এসেছি বন্ধুরা আবারও আমাদের নিমতলা পূজা কমিটি প্রাঙ্গণে। ও বেলায় যেটা ছেড়েছিলাম সেটা দিনের বেলায়, এখন রাত্রেবেলায় দেখুন কাজ হচ্ছে কত সুন্দর। চারিপাশটা দেখুন, একটু অন্ধকার যদিও, চারিপাশটা দেখে নিন কত সুন্দর লাগছে দেখুন। এদিকে প্যান্ডেলে কাজ হচ্ছে, সত্যি ভাবাই যায় না। এইদিকে কাঠের কাজ, উপরে খড়ের কাজ হচ্ছে, আরও এইদিকে যদি অন্ধকার আশেপাশে। ঠিক আছে, আরও আপডেট দিতে থাকছি। এদিকে পোকারে দেখে নিন কত সুন্দর খড়ের কাজ হয়েছে, সত্যি অসাধারণ। কালী পুজোয় প্রত্যেক বছর কিছু না কিছু হয় প্রত্যেকটা পাড়ায়। অসাধারণ লাগছে, অসাধারণ সত্যি। আর বার যেমনি প্যান্ডেল হয়েছিল অসাধারণ, সেটা আগের ভিডিওতে বলেছিলাম। রাত্রের বেলা না কিছু বোঝা যাচ্ছে না ঠিকঠাক। বেশ, ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না।